মেনুজুয়েলা এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার যে ঘটনা সেটা আন্তর্জাতিক যে রীতিনীতি সেটা বিরুদ্ধ এবং আমরা মনে করি যে পৃথিবীর যে কোনো দেশকেই আন্তর্জাতিক যে আইনগুলো আছে সেই আইনগুলো তাদেরকে মেনে চলতে হবে এবং আন্তর্জাতিক যে সংস্কৃতি দীর্ঘ সময় ধরে যেটা প্র্যাকটিস হয়ে আসছে সেই সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থেকেই পৃথিবীর শাসনের সাথে যুক্ত দেশগুলোকে তাদের রাজনৈতিক যে কার্যক্রমগুলো আছে সেগুলো পরিচালনা করতে হবে এবং আমরা জাতীয় নাগরিক পার্টি আমরা মনে করি যে পৃথিবীর যে কোন দেশকেই অবশ্যই আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে আন্তর্জাতিক আইন মানতে হবে এবং আন্তর্জাতিক যে রীতিনীতি আছে সেটাকে সম্মান জানিয়েই যে তাদের রাজনৈতিক এবং ডিপ্লোমেটিক্যাল যে সম্পর্কগুলো আছে সেগুলোকে নির্ধারণ করতে হবে আমরা কোন প্রেক্ষাপটে বসে কথা বলছি

সীমানতে নির্বিচারে কোণ করা হয় সেটা তো আপনারা আমার প্রত্যেক যেজন عندنا সেটা একটা প্রশ্ন প্রশ্ন জায়গায় অংশ যেটা আমরা মোকাবেলা করার জন্য যে কোনো দেশের সাথে যে যদি আমাদের এই দরকার হয় আর আলোচনা দরকার হয় সম্পর্ক উন্ননের দরকার হয় সেটা আমরা করব তাদের সাথে অন্য দেশের বিশ্বের কোণমত প্রতি স্তরে চেষ্টা এটা আমরা